শুভেচ্ছা সবাইকে ম্যানচেস্টার ইংলিশ একাডেমির একটি ভিডিওতে। আজকে ভিডিও বেসিক্যালি গ্রামার সিরিজের ছয় নম্বর ভিডিও। সো এই ভিডিওতে আপনি পাচ্ছেন নাম্বার নিয়ে কথা। হুম এখন Number বিষয়টা কি, যেহেতু আমরা লাস্ট ক্লাসে সিলেবল নিয়ে পড়িয়েছি, সো নাম্বারটা হচ্ছে একটা গণনা, সিম্পলি গণনা।
Numbers.
এতই সহজ বিষয়, কিন্তু এটাতে আমরা প্রচুর ভুল করে থাকি। ম্যান, মেন, হুম একজন মানুষ হলে ম্যান, দুজন মানুষ হলে two men. Hmm similarly this is a toy, তাই না, একটা খেলনা। এখন এটা যদি আরো দুইটা হতো তাহলে মোট তিনটা হয়ে যেত, তাহলে হয়ে যেত থ্রি টয়েস। সো আমরা অনেক সময় বলি three toy, which is wrong. So নাম্বারটা মাথায় রাখবেন। english বেশিরভাগই আসলে অলরেডি আমরা সবাই জানি, কিন্তু মাথায় রেখে অ্যাপ্লিকেশন করাটা এটা অনেক ক্ষেত্রে হয় না। তো চলুন নাম্বারটা নিয়ে একটু শিখে ফেলি। Welcome to Manchester English Academy. আজকে নাম্বার নিয়ে কথা বলবো। সো যে ওয়ার্ড দ্বারা কোনো ব্যক্তি, বস্তু বা প্রাণীর সংখ্যা বোঝায় তাকে নাম্বার বলে। নাম্বার মানে আসলে ইংরেজিতে এটা কি সংখ্যা, তাই না, গণনা করা যায় যেটা। সো চলুন আমরা দেখি যে আসলে কি দিয়ে কি গণনা করা যায়, যেটা আমাদের জানার বিষয়। তো প্রথমত ইংরেজিতে নাম্বারটা দুই প্রকারের হয়ে থাকে, সেটা কি কি? সিঙ্গুলার আর প্লুরাল। সিঙ্গুলার মানে এক, এক জাতীয় কোনো জিনিস হলে সেটা সিঙ্গুলার। হ্যাঁ, এখন এক প্লাস মানে one plus, one plus mobile হলে সেটা হচ্ছে প্লুরাল। সো একের অধিক যদি আপনার হয়ে থাকে সেটা হচ্ছে আপনার প্লুরাল। যেমন একটি খেলনা সিঙ্গুলার, একের অধিক প্লুরাল। এখন এই এক দুই গোনা কে না পারে, কিন্তু ইংরেজিতে একটা ম্যাথ আছে, এই ম্যাথটা হচ্ছে সিঙ্গুলার প্লুরাল। এই ম্যাথটাতে যে ভালো সে খুব ভালো ইংরেজি পারে। যেমন কেন এটা খুব গুরুত্বপূর্ণ, এটা একটা কি, এটা একটা পিরামিড, তাই না? পিরামিড একটা। সো মনে করুন আমি এটা বললাম this is a pyramid. এখন যদি এখানে দুইটা থাকতো these are pyramids. So একের অধিক হইলে অনেক বেশি সমস্যা, মানে অনেক বেশি সমস্যা কেন, অনেক বেশি চেঞ্জেস করতে হয়। ফর এক্সাম্পল দেখেন, this is a boy. এখন একটা ছেলেকে আমি দেখলাম, আমি বললাম this is a boy. এখন এখানে আমি দুইটা ছেলেকে দেখলাম, তাহলে অবশ্যই আমাকে বলতে হবে দিস, এই এটা চেঞ্জ হয়ে হয়ে গেল plural, this is plural change হয়ে প্লুরালে চেঞ্জ হয়ে হবে আর these are এ কাটা যাবে কারণ একের বেশি, these are বয় থেকে হয়ে যাবে বয়েজ। তো দেখেন these are boys, singular plural বিষয়টা আসলে বেশ চিন্তার বিষয় এবং আপনি সবসময় মাথায় রেখে দিবেন যে সিঙ্গুলার প্লুরালের ব্যবহারটা সঠিক হচ্ছে কিনা। আপনি যদি সিঙ্গুলার প্লুরালের সঠিক ব্যবহার না করেন, ভুল হয়, তাহলে কিন্তু একজন স্পিকার মানে একজন আপনার লিসেনার সে বুঝে নেবে আপনি ইংরেজিতে যথেষ্ট সমস্যা। তো মেক শিওর এটা আপনি শিখে নেবেন। আচ্ছা, সো এখন দেখেন এখানে কিছু ছবি দেওয়া আছে, this is an apple.
That is an apple, this that, আর এটা কি these are apples. দেখেন এই যে চেঞ্জেস, these are apples, কাছের জন্য দিস, দূরে হলে those, those are apples, those are apples. Singular plural, এখানে this singular, এখানে plural. One plus one equal to two. So make sure এটা অবশ্যই আপনারা কি করবেন, সিঙ্গুলার প্লুরাল যথেষ্ট মিনিং মানে ওয়ার্ডস মিনিং হেল্প করে আপনাকে। আপনি যদি অনেক পড়েন, ম্যান মেন, ঠিক আছে, ওম্যান ওমেন, সেগুলো অনেক helpful. Tomato tomatoes, potato potatoes, ঠিক আছে, বয় বয়েজ, ঠিক আছে, পেন পেন্স, সেলফোন সেলফোনস, অবশ্যই এগুলো শিখবেন। দেখেন নাম্বার ফর্ম ডেফিনেশন আর এক্সাম্পল হিসেবে যখন আমরা দেখব, এটা দেখেন singular refers to one person, thing or entity, যেটা একটা ওয়ান। যেমন example dog, one dog one car, হ্যাঁ, only one. Plural refers to more than one person, মানে একের অধিক। যেমন dogs, several dogs, cars, many cars. So আমি টু ডগস বলতে পারি, থ্রি ডগস বলতে পারি, মানে একের অধিক হলে পরে এটা ডগস। যেমন আমরা বাংলাদেশি টাকায় কিন্তু ওয়ান টাকা বলি, প্লাস ওয়ান হান্ড্রেড টাকা টাকা বলি না। সিমিলারলি এক dollar, two dollars. Make sure একটা মনে রাখবেন, একের অধিক গেলে ডলার্স হয়ে যায়, আমাদের টাকার ক্ষেত্রে কোনো প্রভাব পড়ে না। ওমেন উইমেন, একজন উইমেন, একের অধিক, টু উইমেন। সিঙ্গুলার প্লুরাল, এখানে সিঙ্গুলার অ্যান্ট, এখানে অ্যান্ট, আর এখানে হবে টু অ্যান্টস, এখানে ওয়ান লেডি, এখানে টু টু লেডিস। সো আশা করি বুঝতে পেরেছেন সিঙ্গুলার প্লুরাল, এবং যখনই আপনি সেন্টেন্স মেক করবেন অবশ্যই এটা ভালো করে দেখে শুনে মেক করবেন। সো ভালো থাকবেন। আর আমাদের ভিডিওস গুলো কিন্তু কন্টিনিউ হতে চলেছে এবং এটা আপনার আরো ভিডিওস আসবে, যেমন গ্রামারের উপর, এরপর আমরা পার্টস অফ স্পিচ থেকে শুরু করে সব ভিডিও দিব। তারপরেও আপনারা আমাদের সাথে থাকবেন এবং কমেন্টস করে জানাবেন আমাদের যদি ভিডিওসগুলো আরো ভালো করার জন্য আপনি একটু সাজেস্ট করেন। So there is always room for development as a teachers এবং অ্যাজ এ মেন্টর আমরা অলওয়েজ ফিল করি যে আসলে there is always chance for enhancement. So ভালো থাকবেন এবং আমাদেরকে সহযোগিতা করবেন, আপনারা ভিডিওগুলো শেয়ার করে কমেন্টস করে উৎসাহ দিবেন। ভালো থাকবেন। হ্যাঁ, আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আরো বিভিন্ন কোর্স সম্পর্কে জানতে এই নম্বরে কল করবেন। Thank you very much for your spontaneous participation. Spontaneous মানে হচ্ছে স্বতঃস্ফূর্তভাবে আপনারা যে আমাদের সাথে যোগাযোগ করলেন বা ভিডিওগুলো দেখলেন, এর জন্য অনেক ধন্যবাদ।
আমাদের ইউটিউব, ফেসবুক, টিকটক ভিডিওগুলো দেখতে কিন্তু অনেকেই কিন্তু আপনারা বিভিন্ন সময়ে বিভিন্ন রকম ভিডিও দেখেন। এডুকেশনাল এডুকেশনাল ভিডিওগুলো কিন্তু একটু সবাই কম দেখে, কারণ এটা এক এমন একটা জিনিস যে যার পেটে খিদা আছে সেই খাবে, আর যখন খিদা লাগে তখনই আমরা খাই। english শেখাটাও কিছুটা এরকম, যখন লাগবে তখন সবাই হুমড়ি খেয়ে পড়ে। তো এরকম যাতে না হয়, আপনারা আগে থেকে ছোট ছোট করে শিখতে থাকেন, ভালো থাকেন। Thank you very much. Keep learning English with Manchester English Academy. ভালো থাকুন, বাই।